ডেস্কটপ motherboard সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মর্টার ম্যাক্স motherboard নিয়ে। AMD প্রসেসরের এই motherboard টা no power হয়ে গেলে আপনারা কিভাবে এটাকে ট্রেস আউট করতে পারেন। এই motherboard টা এখন রানিং অবস্থাতে আছে। মডেলটাকে দেখাই দিই। মডেলটা হলো B450 mortar max. এই পাশ থেকেও আমরা ডিসপ্লেটা দেখাই দিচ্ছি। তো এই motherboard টা আমাদের কাছে মূলত আসছিল no power এ। এই ধরনের প্রবলেমগুলো আপনারাও সলভ করতে পারবেন। কিভাবে ট্রেস আউট করতে হয় এই motherboard গুলোকে দেখেন, সুইচ করছি, এই অনটাই হচ্ছিল না। তো এই motherboard এর আর একটা প্রবলেম হচ্ছিল, যখন এটা motherboard টা রান করা হলো তখন এটার হচ্ছে ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ বলে 15 সেকেন্ডস, 15 সেকেন্ড পরে এটা অফ হয়ে যাচ্ছিল। এই motherboard গুলোর কমন একটা প্রবলেম, এই ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ বলে অফ হয়ে যায়। দেখেন এই motherboard টা কিন্তু সেটাও সলভ করা হয়েছে। আমি স্ক্রিনের সাইড দিয়ে দেখাবো অথবা আপনাদেরকে সেই সাউন্ডটা শোনাবো। পাওয়ারটা ঠিক করা হয়, তারপরে ইউএসবি ওভার কারেন্টের কথা আমি দাদাকে জিজ্ঞেস করছিলাম। তো এই motherboard ফাইনালি এখন সব কিছু ওকে আছে। motherboard এর মডেলটা দেখি, এটা 450 mortar max AMD Ryzen 5 5600G processor দিয়ে। motherboard যদি no power হয় তাহলে যদি আপনাদের কাছে ডিবাগ কার্ড থাকে এরকম, তাহলে আমাদের 3 ভোল্ট স্ট্যান্ড বাই তৈরি হচ্ছে কিনা সেটা আমরা দেখব। তো আপনাদের কাছে যদি কার্ড না থাকে কোনো সমস্যা নাই, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আপনারা মিটার দিয়ে চেক করতে পারেন 3 ভোল্ট স্ট্যান্ড বাই তৈরি হচ্ছে কিনা। আচ্ছা, আমি motherboard টা একটা কাজ করি, motherboard টা আগে অফ করে নিই, কারণ আমার এই হিটসিংটা খোলা আছে। motherboard যদি no power হয় এ ধরনের motherboard গুলো, সেক্ষেত্রে আমরা দেখব হচ্ছে motherboard এর শর্টিং আছে কিনা। তো শর্ট চেক করার প্রসেস আমি বলছি যে রেড প্রব গ্রাউন্ডে রেখে ব্ল্যাক প্রব দিয়ে আপনারা শর্ট চেক করতে পারেন। আচ্ছা, যদি শর্ট না থাকে সেই ক্ষেত্রে যে কাজটা করতে হয়, ফার্স্টে এই motherboard এ কি করছি সেটা যদি আপনাদেরকে বলি, আপনাদের motherboard এ যখন কাজ করবেন সেটাতে তো এই প্রবলেমটা নাও হতে পারে। প্রব একটা আপনি গ্রাউন্ডের সাথে দিয়ে 3 ভোল্ট স্ট্যান্ড বাইটা তৈরি হচ্ছে কিনা সেটা আমরা দেখব। পাওয়ার সুইচে আমরা দেখতে পারি যে পাওয়ার সুইচে আমাদের 3 ভোল্ট আসতেছে কিনা। তো আমরা সুইচ ভোল্টেজটা দেখছি 3 ভোল্টেজ আছে। আমার আসলে এই প্রবটার সাথে গ্রাউন্ড ঠেকে যাচ্ছে, যার কারণে অন হয়ে যাচ্ছে motherboard. 3 ভোল্টেজ আছে। এই ভোল্টেজটা আপনাদেরকে দেখতে হবে 3 ভোল্টেজ সুইচে আছে কিনা। পাওয়ার সুইচে যদি 3 ভোল্ট থাকে তাহলে 3 ভোল্ট স্ট্যান্ড বাই ভোল্টেজটা তৈরি হচ্ছে, এটা আমরা কনফার্ম হতে পারবো যে আমাদের 3 ভোল্ট স্ট্যান্ড বাই তৈরি হচ্ছে। আচ্ছা, যদি তৈরি না হয় তাহলে আমাদের এই যে পাওয়ার কানেক্টার, এই পাওয়ার কানেক্টারের 9 নাম্বার পিনে 5 ভোল্ট স্ট্যান্ড বাই আসে এবং 16 নাম্বার পিনে থাকে হলো PS1 মানে পাওয়ার সাপ্লাই 1। তো এই 5 ভোল্ট স্ট্যান্ড বাইটা motherboard এর কনভার্ট হয়, ভোল্টেজটা কনভার্ট হওয়ার পরে আপনার সুইচ থেকে শুরু করে আইও এই সব জায়গাতে এই ভোল্টেজটা যায় এবং এই ভোল্টেজটা পাওয়ার পরে তারপরে আইও অ্যাক্টিভেট হয়, মানে ওয়ার্কিংয়ে যায় এবং হচ্ছে চিপসেটের ভোল্টেজ যা প্রয়োজন হয় চিপসেটের সেটাও সে ভোল্টেজগুলো পেয়ে যায়। আমরা যখন কাজ করব তখন দেখতে হবে যে এই আইওতে আইওর যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেই রিকোয়ারমেন্টসগুলো ঠিকঠাক আছে কিনা। তো আমি একটা কাজ করব, আমি হচ্ছে আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই দেব যে এই যে ডায়াগ্রাম থেকে অথবা বোর্ড ভিউ থেকে আপনারা কিভাবে ট্রেস আউট করতে পারেন। একদম no power এর ফুল সিকোয়েন্স বলতে গেলে আসলে ভিডিও অনেক বড় হবে। আমি একদম বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে দেবো, যেটার মাধ্যমে এই ধরনের motherboard গুলো যদি শর্টিং না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটা একটা করে চেক করে আপনি সঠিক জায়গাতে গিয়ে প্রবলেমটা সলভ করতে পারবেন। এই motherboard গুলো সম্পর্কে সবচেয়ে বড় একটা ইনফরমেশন হচ্ছে যে ইন্টেল motherboard এর যেই ক্রিস্টালটা থাকে 32.7 কিলোহার্টজ, যেই ফ্রিকোয়েন্সিটা তৈরি না হলে motherboard অন হবে না, সেটা চিপসেটের পাশে মানে পিসিএস এর পাশে থাকে। এটা কিন্তু এই ফ্রিকোয়েন্সিটা কিন্তু তৈরি করে হচ্ছে মানে কানেক্টেড হচ্ছে প্রসেসরের সাথে, যার কারণে আপনারা যখন এইটা দেখবেন তখন আমি ডিএসও দিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা অবশ্যই অবশ্যই সেই সময় কি চেক করবেন, এখানকার ফ্রিকোয়েন্সিটা চেক করবেন যে 32.7 কিলোহার্টজ তৈরি হচ্ছে কিনা। তো এই ফ্রিকোয়েন্সিটা হতে হবে, এই ফ্রিকোয়েন্সিটা যদি কোনো কারণে না হয়, আমি প্রপটা লাইনটা দিচ্ছি, এই ফ্রিকোয়েন্সিটা হতে হবে। ফ্রিকোয়েন্সি যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু motherboard টা অন হবে না। তো আপনারা এখানে এই ক্রিস্টালে আপনারা চেক করবেন যে 32.7 এরকম ফ্রিকোয়েন্সি তৈরি হতে হবে। 32.7 কিলোহার্টজ ফ্রিকোয়েন্সি এইটা তৈরি হতে হবে। যদি কোনো কারণে এই ফ্রিকোয়েন্সিটা না তৈরি হয় তাহলে আপনার motherboard কিন্তু কোনোভাবে অন হবে না। এটা ক্রিস্টালের দুই সাইডে আপনার এই যে পাশে রেজিস্টার থাকে সেই রেজিস্টারে আমি দেখা দিচ্ছি, বোর্ড ভিউ থেকে দেখাই দেবো আপনাদেরকে। এই ক্রিস্টালের দুই সাইডে আপনি এরকম ফ্রিকোয়েন্সি পাবেন, এক সাইডে কম পাবেন এবং এক সাইডে বেশি পাবেন। আমি রেজিস্টারের একটা প্রান্তে রাখছি, এই প্রান্তে দেখেন ফ্রিকোয়েন্সি হাই আছে, এটা আউটপুট সাইড এবং এটা হলো ইনপুট সাইড। এই motherboard এ আপনার no power এর ক্ষেত্রে এই ফ্রিকোয়েন্সিটা জেনারেট হচ্ছিল না বিধায় কিন্তু no power অবস্থাতে চলে গেছিলো motherboard. তো motherboard যদি no power হয় তাহলে সেক্ষেত্রে এই 12 ভোল্ট যদি শর্ট হয়, প্রসেসরের লাইন যদি শর্ট হয় তাহলে কিন্তু motherboard অন হবে না। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার এই যে 12 ভোল্টের এই যে কানেক্টরের ইয়াটা আছে, এটা কেবলটা আছে, এটা যদি আপনি ডিসকানেক্ট রাখেন তারপরে যদি পাওয়ার করেন motherboard টা অন হবে কিন্তু ডিসপ্লে তো আসবে না। সেক্ষেত্রে আপনি ধারণা করতে পারবেন যে আমার ভিআরএম সেকশনে মানে সিপিইউ কোর সেকশনে আমার শর্টিং আছে। তো চলেন কম্পিউটার স্ক্রিনে গিয়ে বাকি কথা হচ্ছে। বোর্ড ভিউ এবং হলো ডায়াগ্রাম, এই দুটো হলে কাজ করতে সুবিধা হয়। আমি যে কানেক্টরের কথা বলতেছিলাম আপনাদেরকে, যে কানেক্টর এটিএক্স কানেক্টর এটাকে বলে, এটিএক্স কানেক্টরে 9 নাম্বার পিন হয় হচ্ছে 5 ভোল্ট স্ট্যান্ড বাই। এই স্ট্যান্ড বাই ভোল্টেজটা আপনার কনভার্ট হয়ে বিভিন্ন জায়গাতে যাবে। তো এই জিনিসগুলো চেক করতে হবে যে এটা কোন কোন জায়গায় গেছে এবং এটা কনভার্ট হচ্ছে কিনা, সুইচ পর্যন্ত আবার ভোল্টেজ যাচ্ছে কিনা, এবং আয়োর যে বেসিক রিকোয়ারমেন্টস আমি বলতেছিলাম সেই আয়োর বেসিক রিকোয়ারমেন্টসগুলো ঠিকঠাক হতে হবে। পাওয়ার সুইচ হচ্ছে আপনার 6 নাম্বার পিনে, এই 6 নাম্বার পিনে আপনারা দেখবেন 3.3 ভোল্ট আছে কিনা। এইটা চেক হওয়ার পরে আপনার পাশে আছে এই যে U51, এটা হলো আইও। এটা সার্চ করার জন্য খুব সহজ, U51 এটা দিয়ে সার্চ করেন আপনি, সার্চ করলে U51 চলে আসবে। এবার আমি এখানে সিলেকশন করলাম, আমাদের হচ্ছে এটা আইও চিপ, এই motherboard এর আইও চিপের যে বেসিক কয়েকটা জিনিস লাগে তার মধ্যে এর হচ্ছে ইনপুট ভোল্টেজ লাগে, স্ট্যান্ড বাই ভোল্টেজটা লাগে। এখানে ভোল্টেজগুলো আপনারা দেখতে পাবেন। আমি এই স্ক্রিনটাকে আরেকটু বড় করে নিই। এখানে যে ভোল্টেজগুলো পাবেন এই ভোল্টেজগুলো চেক করবেন, মানে এইটা চলার জন্য যেমন রেফারেন্স ভোল্টেজ তো হইতে হবে, তো রেফারেন্স ভোল্টেজ থাকা লাগবে। রেফারেন্স ভোল্টেজ তখনই হবে যখন স্ট্যান্ড বাই ভোল্টেজ আসবে, 3 ভোল্ট স্ট্যান্ড বাই, এই ভোল্টেজগুলো আসছে কিনা, ব্যাটারি ভোল্টেজ আসছে কিনা। তো এই ভোল্টেজগুলো আপনারা দেখবেন, চেক করবেন। যদি না থাকে তাহলে আয়ও কিন্তু কাজ করবে না। সুইচের যে ভোল্টেজটা বলতেছিলাম সেই ভোল্টেজগুলো দেখতে হবে যে আমার মানে সুইচ ভোল্টেজটা এটা ইনপুট হচ্ছে কিনা। পাওয়ার বাটন এটা হাই লো হাই মানে 303 হবে, এখানে 3.3 ভোল্ট থাকবে। তো যখন পাওয়ার সুইচ দিবেন তখন 0 হয়ে আবার 3.3 হবে এবং সেটা আউটও হবে একই রকম হবে, হাই লো হাই এইটা হবে। কোন জায়গায় কত ভোল্টেজ থাকবে আপনি বুঝতে না পারলে কোনো সমস্যা নাই, এইখানে সিলেকশন করে আপনি ব্যাকট্রেস করবেন, তাহলে সেক্ষেত্রে এইটাতে কত ভোল্টেজ থাকবে অথবা এটা কোন কোন জায়গায় গেছে সেটা আপনি বুঝতে পারবেন। তারপরেও এখানে যে 6 এবং 46 এটা হলো পেজ নাম্বার, মানে এই পেজে যা আছে সেখানে এই কানেকশনটা চলে গেছে, resume and reset RSM RST, এইভাবে চেক করতে হবে। তারপরে সিগন্যালগুলো আসবে, PS1টা লো হয়, PS1টা লো যখন হবে তখন গা আপনার motherboard টা অন হয়। PS1 মানে পাওয়ার সাপ্লাই অন, এই পাওয়ার সাপ্লাই অনটা যখন আয়ো লো করে দিবে ATX কানেক্টরের সাথে, তারপরে গা motherboard টা অন হয়ে থাকবে। যতক্ষণ পর্যন্ত লো থাকবে ততক্ষণ পর্যন্ত motherboard টা অন থাকবে। এই সিস্টেমে motherboard গুলো কাজ করে। আর যে 32.7 কিলো হার্জের কথা বলতেছিলাম সেটা হচ্ছে আপনি RTC section দেখবেন, RTC section check করলে সার্চ দিবেন RTC, এই যে RTC clock, RTC section 32.7 kilo hertz, এই ফ্রিকোয়েন্সিটা জেনারেট হতে হবে। এই ফ্রিকোয়েন্সি যদি জেনারেট না হয় তাহলে motherboard টা অন হবে না। এই motherboard এ আপনার এই ফ্রিকোয়েন্সির প্রবলেম ছিল। তো সেক্ষেত্রে এইখানে কিভাবে এই RTC clock এটা তৈরি হবে, ক্রিস্টাল ক্যাপাসিটার এখানে কি কি দেওয়া আছে সেই জিনিসগুলো আপনারা চেক করবেন। আপনারা এখান থেকে ডায়াগ্রাম থেকে একটা বেসিক ধারণা পাবেন, আর বোর্ড ভিউ থেকে ওটা কোন লোকেশনে আছে সেটা আপনি ট্রেস আউট করতে পারবেন। Y2 হলো ক্রিস্টাল, ক্রিস্টালের এ পাশটা হলো ইনপুট, এ পাশটা হলো আউটপুট। তো এই রেজিস্টরটা আছে ঠিক প্রসেসরের পাশেই। তো আমরা যেমনটা দেখতেছিলাম প্রসেসরের পাশে পিকচারটা দেখতেছিলাম, তো এই ক্রিস্টালটা এই ফ্রিকোয়েন্সিটা হচ্ছে কিনা, তো এই ফ্রিকোয়েন্সিটা না হলে এই ফ্রিকোয়েন্সিটা কেন হচ্ছে না সেটা তখন আমাদেরকে দেখতে হবে যে RTC section active কখন হবে, VCC RTC পেতে হবে। তো সেক্ষেত্রে VCC RTC হলে তারপরে RTC section activate হবে। RTC যদি অ্যাক্টিভেট না হয় সেটা ইন্টেল motherboard হোক আর AMD হোক, তাহলে motherboard টা সবসময় no power থাকবে, যতই পাওয়ার সুইচে আপনার 3 ভোল্ট থাকুক অথবা আইও ঠিকঠাক থাকুক। no পাওয়ারের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই জিনিসটা চেক করতে হবে যে আমাদের RTC সেকশনটা কাজ করছে কিনা। AMDর যে ক্রিস্টাল, RTCর যে ক্রিস্টাল সেটা প্রসেসরের পাশে থাকে। আর আপনি ইন্টেলের চিপসেটের ক্ষেত্রে দেখবেন PCS এর যেটা PCS থাকে চিপসেট তার পাশে দেওয়া থাকে আপনার 24 মেগাহার্জ ক্রিস্টাল একটা মেগাহার্জ আর একটা 32.7 কিলো হার্জ, দুটা ক্রিস্টাল দেওয়া থাকে। এখানেও পাশাপাশি দুটা ক্রিস্টাল আছে, এখানে আছে Y2 এবং Y1 এখানে আছে। তো motherboard গুলোকে যদি আমরা এইভাবে দেখি, motherboard এইটা হলো টোটালটা হলো VRM section মানে CPU core section. যদি কোনো কারণে CPU hit না হয়, প্রসেসরে যদি ভোল্টেজ না পায়, তাহলে এখানে ডিবাগ এলইডি থাকে, সেই ডিবাগ এলইডিতে আপনার CPU এলইডিটা দেখবেন যে জ্বলে যাবে। তারপরে র্যাম সেকশনের সাথে র্যামের সাথে যদি কোনো কারণে সিপিইউর মিসম্যাচ হয়, ডাটা কমিউনিকেশন থেকে শুরু করে মানে র্যাম ডিটেকশনে যদি প্রবলেম হয়, তাহলে দেখবেন ডি র্যামের লিডটা জ্বলে যাবে। ঠিক এরকমভাবে এক একটা স্টেট দেখে, অবস্থা দেখে আপনি motherboard এর ধারণা করতে পারবেন। তো এই motherboard গুলো সবচেয়ে বেশি প্রবলেম হয় মোটর ম্যাক্সের এই motherboard এর, সেটা হলো সিপিইউ ভিআরএম সেকশন, যেটা মানে সিপিইউ কোর সেকশন। এই সিপিইউ কোর সেকশনে আপনার কি হয় না, আপনার ভোল্টেজ তৈরি হয় না। তো ভোল্টেজ কিন্তু তৈরি হয় না, এটার অনেকগুলো কারণ থাকে। যদি কোনো কারণবশত রিভার্স কোনো ভোল্টেজ যদি প্রবলেম হয় তাহলে সিপিইউ কোর ভোল্টেজ হবে না। এছাড়াও যদি অ্যানাবলের প্রবলেম হয়, মানে এটার যে অ্যানাবল, সেই অ্যানাবলের যদি প্রবলেম হয়, এটা হলো ভিআরএম চিপ, এটা যদি অ্যানাবল না পায় তাহলে সে কাজ করা শুরু করবে না। তো এই কাজগুলো যে আসলে বুঝতে খুব অসুবিধা হয় তাও না। আপনি যখন এখানে চিপে যেমন UVU1 এটাতে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনি পাবেন যে এটার ভিসিসি পিন এই যে ডান পাশে চলে আসবে, ভিসিসি পিন কততে কততে আছে, এই চিপটা চলার জন্য মেন ভোল্টেজ কি কি লাগবে অথবা ড্রাইভ মসফেটকে ড্রাইভ করার জন্য কোন কোন ভোল্টেজ লাগবে সেগুলো আপনি দেখতে পাবেন ডান পাশে। এছাড়াও আপনি দেখতে পাবেন এটার অ্যানাবলটা কনসেপ্টটা কি আছে। এর অ্যানাবল কনসেপ্টটা কিন্তু ইন্টেলের থেকে একটু আলাদা। অ্যানাবল কনসেপ্টটা এর আগে আমি কয়েকটা ভিডিওতে অবশ্যই আলোচনা করছিলাম যে এই ভিআরএম এর যেই অ্যানাবল, আচ্ছা আমি এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, এটা হলো VU1, এটা আমরা সার্চ করব, আমরা সার্চ করতেছি। এটা হলো আমাদের ভিআরএম চিপ। তো ভিআরএম চিপের এই যে এখানে ভিসিসি পিন, যেটা এই যে ভিসিসি, তো এই ভিসিসি পিনে ভোল্টেজ যদি মিসিং হয়, মানে এই রেজিস্টারটা যদি প্রবলেম হয় তাহলে এই ভিসিসি পাবে না, তাহলে কিন্তু ভি কোড তৈরি হবে না, সিপিইউ এলইডিটা জ্বলে যাবে। এছাড়াও এর পিভিসি এখানে 12 ভোল্ট আসবে। এই যে রেজিস্টারটা আছে 2.2 ওমের রেজিস্টার, এটা আপনার প্রবলেম হলো এইখানে পিভিসি, এটা এই ভোল্টেজটা 12 ভোল্ট পাবে না। এছাড়াও এখানে ক্যাপাসিটার শর্ট হলে পাবে না। এই জিনিসগুলো আমাদেরকে চেক করতে হয়। আর যদি চিপ খারাপ হয় তাহলে রেফারেন্স ভোল্টেজ তৈরি হবে না, এই রেফারেন্স ভোল্টেজ চেক করতে হবে। অ্যানাবলটা দেখতে হবে। এই অ্যানাবলটা হলো RT8894 enable. এই অ্যানাবলটা ঠিক আছে কিনা সেখানে আপনি দেখবেন। এই জায়গার একটা VQ2, এটার একটা হিসাব, এখানকার 12 ভোল্ট কীভাবে ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে এই আপনার RT এইটার অ্যানাবলটা হবে। তার আগে একটা বড় একটা লজিক এরা দিয়ে রাখে, অনেক বড় একটা লজিক। এটা হলো AMDর VR অনের চিপ অ্যাক্টিভেট করার একটা ফুল প্রসেস। তো এটা সম্পর্কে জানতে চাইলে আপনারা কমেন্ট করেন এই ভিআরএম চিপ সম্পর্কে, আমি ডিটেলস বলার চেষ্টা করব পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। বেসিক যে ধারণাটা সেটা হচ্ছে যে আপনারা motherboard যদি no power হয় তাহলে সেক্ষেত্রে এখান থেকে কানেক্টার 9 নাম্বার পিনে কোনো শর্ট আছে কিনা, এখান থেকে সুইচের ভোল্টেজ ঠিক আছে কিনা, কনভার্ট ভোল্টেজগুলো দেখবেন যে যেই সব ভোল্টেজগুলো হয় 5 ভোল্ট স্ট্যান্ড বাই থেকে dual voltage, 3 volt stand by ভোল্টেজের যেই কনভার্টগুলো হয় সেই কনভার্টগুলো সব ঠিকঠাক আছে কিনা সেগুলো চেক করবেন। আয়োর রিকোয়ারমেন্টসগুলো চেক করবেন যে আয়োর ভোল্টেজগুলো সব ঠিক, যেগুলোর ভিসিসি হিসাবে ব্যবহার হয় সেই ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখে নিতে হবে। তো সেগুলো দেখার পরে সুইচের সাথে হাই লো হচ্ছে কিনা সেটা দেখতে হবে। সেই সাথে দেখতে হবে অবশ্যই অবশ্যই আরটিসি সেকশনে এই ফ্রিকোয়েন্সিটা তৈরি হচ্ছে কিনা। ফ্রিকোয়েন্সি তৈরি না হলে এর রিভার্স আরটিসি সেকশন চেক করতে হবে যে কেন আমার এটা তৈরি হচ্ছে না। সেক্ষেত্রে আমাকে রেজিস্টার চেক করতে হবে, ক্যাপাসিটার চেক করতে হবে, নাহলে ক্রিস্টালটা চেঞ্জ করতে হবে। তো এইভাবে আপনারা যে কোনো motherboard কে কি করতে পারবেন, আপনারা রেডি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, চেষ্টা করলাম একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। আমি এখন আপনাদেরকে আরেকবার ডিসপ্লেটা দেখা দিচ্ছি motherboard এর। motherboard গুলো আপনারা নর্মালি চেক করার সময় অনেক সময় আমরা motherboard পাই যে এইসব চিপসেটে হিট দেওয়া থাকে তো আসলে motherboard কে ওইভাবে হিট দেওয়া লাগে না, আপনারা পিন টু পিন করে করে চেক করবেন যে কোন জায়গায় প্রবলেম আছে, তাহলেই হবে। আর ক্রিস্টাল টিস্টাল যা দেখালাম সবই হলো এই যে সিপিইউর পাশে, এখানে সব দুইটা ক্রিস্টাল আছে। motherboard এখন একদম ওকে। আজকে চেষ্টা করলাম আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা প্রথম যারা আজকে ভিজিট করতেছেন, সাবস্ক্রাইব করেন নাই, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।